Dictionary. Add dictionary. Bass সাধারণভাবে bass শব্দটি বিভিন্ন প্রসঙ্গে ব্যবহৃত হয়, তবে এটি মূলত নিচু বা গভীর স্বরযুক্ত শব্দ, বাদ্যযন্ত্র বা মাছের একটি নির্দিষ্ট প্রজাতিকে বোঝায়। সংগীতের ক্ষেত্রে bass হল এক ধরনের নিচু স্বরের পরিসর, যা সাধারণত পুরুষ কণ্ঠ বা বাদ্যযন্ত্রের গভীর শব্দ বোঝাতে ব্যবহৃত হয়, যেমন "He has a deep bass voice", তার কণ্ঠস্বর গভীর ও ভারী। এছাড়া এটি bass guitar, একটি কম স্বরের গিটার, এবং bass drum, একটি বড়, গভীর শব্দযুক্ত ঢোল, বোঝাতেও ব্যবহৃত হয়। জলের প্রাণী হিসেবে bass হল এক ধরনের মাছ, যা সাধারণত নদী, হ্রদ বা সমুদ্রের পানিতে পাওয়া যায়, যেমন "They went fishing for bass in the lake", তারা হ্রদে বাস মাছ ধরতে গিয়েছিল। শব্দটির ব্যুৎপত্তি ল্যাটিন "bassus" থেকে এসেছে, যার অর্থ নিচু বা গভীর। এর সমার্থক শব্দ হতে পারে deep, গভীর, low-pitched, নিম্ন স্বর, baritone, গভীর পুরুষ কণ্ঠ, আর বিপরীতার্থক হতে পারে high-pitched, উচ্চ স্বর, treble, উচ্চ সুর।